কাতলা পোড়া দিয়ে তেঁতুলের টক। একদিন খাইয়ে তো লোভ হয়ে গেছে, জিবলেটা হাঁটুতে হাঁটুতে বাড়ি খাচ্ছে। দই কাতলা, ভুনা কাতলা, ভাজি কাতলা, ওসব তো বহুত খাইছি, আজকে খাবো পোড়া কাতলা। আসসালামু আলাইকুম। কাতলা মাছ কিনে বাড়ি আসলি দাম অনুযায়ী বরকত হয় না রে সোনা। মাথাটাই যার তেলের ডিরামের সাইজের, কাইটিয়ে বাদ দিলি আর মাছ থাকে কয় পিস, টাইনে টুনে 4 দিনও যায় না। তা 4 পিস মাছ নিয়ে শুধু একটুখানি লবণ মাখাই নিচ্ছি। মাটির চুলো থাকলি রে দেখতে কি ফাইন করে পোড়াই নিতাম, তা সে সুযোগ নেই, তা কি করব, গ্যাসের চুলোই পোড়াই নেই। মাছের পিসগুলো উল্টে পাল্টে পোড়াই নিচ্ছি। বেশি পোড়া দিতে গেলে কিন্তু আবার নরম হয়ে ভেঙে যাবে না। এই মাছের উপরের অংশটা একেবারে সিদ্ধ সিদ্ধ ভাব হয়ে যাবে, মাছের গায়েও কিন্তু তেল থাকে, সেই তেলেই পোড়া পোড়া হবে। সুন্দর করে পোড়ানো হয়ে গেলে সাইড করে রেখে অল্প একটুখানি তেঁতুল আবার পানিতে ভিজে রাখলাম। এইবার কড়াইয়ের মধ্যে ফেলাই দিচ্ছি দুটো শুকনো ঝাল আর পেটটা চিড়ে দিয়ে 3টে কাঁচা ঝাল। তারপরে দিচ্ছি 6-7 কুয়ার মতো রসুন। সুন্দর করে আগে টাইলে নেব, যেন একেবারে কালো কালো পোড়া পোড়া দাগ পড়ে যায় ঝাল রসুনের উপর। ভাজা হলে এইবার দিয়ে দিলাম 1 চামচের মতন জিরে। জিরেটাও খুব সুন্দর করে টাইলে নেব, একেবারে যখন ফুটে ফুটে ঘিরান বেরোনো শুরু করবে তখনই দৌড়ই যে শিল্পাটাই বাইটে নিচ্ছি। এই মশলাটা মাছের মধ্যে দিলি কি যে একটা ঘিরান আসবে ভাবতে পারতিস। মশলাটা বাটা হলেই তারপর পানি দিয়ে আবার একটু গুলাই নিচ্ছি। এবার দিয়ে দিলাম হাফ চা চামচ হলদির গুঁড়ো, হাফ চা চামচ ধনের গুঁড়ো, আরও হাফ চা চামচ শুকনো ঝালের গুঁড়ো। এগুলোও সব একসাথে ওই মশলার মধ্যে গুলাই নেব। ওদিকে সে তেঁতুলটাও ভিজে গেছে, এটাও সুন্দর করে চটকায় চটকায় বিচিগুলো তুলে তুলে ফেলাই দিচ্ছি। এই রান্দায় কিন্তু সর্ষের তেল দেওয়া যাবে না, তাহলে ওই পুড়া পুড়া ঘেরানটা যাবে না মরে। সয়াবিন তেলের মধ্যে বেশ ছোট ছোট 3টে রসুন ফেলাই দিলাম। খুব সুন্দর করে আগে রসুনটা ভাইজে নেব। তারপর দিয়ে দিলাম বেশ এক মুঠখানিক পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাও ভাজতে ভাজতে যখন বেশ গায়ে লাল লাল ভাব হওয়া শুরু করেছে তখন ওই গুলানো মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। বাটিটা ধুয়ে আর একটুখানি পানিও মেরে দিছি। সুন্দর করে আগে রসুন পেঁয়াজের সাথে মশলাটা ভুনে নেই। এরপর ফেলাই দিলাম খানিকটা নুন। তারপর যখন মশলাটা শুকোয় তেল উঠা ভাব হয়েছে প্রায় বালতি খানিক পানি ঢেলে দিছি। ঢাইকে রাখলাম, এই পানিটাও ফুটে নিক। তারপর ঝোল ফুটে গেলে উপর দিয়ে মাছগুলো বিছাই দিচ্ছি। মাছের এই পাশটা আগে হয়ে নিক, কিছুক্ষণ ঢেকে দেই। তারপর আবার ঢাকনাটা খুলে মাছটা উল্টোই দিয়ে ওই পাশটা সিদ্ধ করে নেব, তাহলে সব পাশে মশলা ঢুকে যাবে না। মাছ যখন পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে তখন ঝাল নুনটা টেস্ট করে ফেলাই দেবো প্রায় 2.5 টেবিল চামচের মতন তেঁতুলের টক। টকের পরিমাণ বেশি হয়ে গেলে কিন্তু তখন আর মাছের কোনো স্বাদ পাবা না, শুধু টকই লাগবে। তারপরে উপর দিয়ে একটু ধনে পাতা ছিটোই দিলাম আর একটুখানি কয়দানা চিনি, এই ঝাল নুন টকটা একটু ব্যালেন্স করার জন্যে। বাসনা যা একটা ছাড়িছে, ওদিকে টাইলিয়ে নিয়ে শুকনো ঝাল রসুন আর জিরে, আবার এধারে মাছ পোড়ায় নেওয়ার কারণে একটা স্মোকি স্মোকি ফ্লেভার। দেখো না রসুনগুলো যেন তাগায় রয়েছে।
নিয়ে নিছি গরম গরম ধুমা ওঠা ভাত, তার মধ্যে এক চামচ রসুন সহ পোড়া কাতলার টক, উপর দিয়ে আবার একটু তেল ঝোল মেরে নিলাম। গরম রে বাপু, একেবারেই হাত দিয়ে ছোঁয়ানো যাচ্ছে না। তা গরম গরম না খালি কি স্বাদ বোঝা যায়? এইরকম করে মাছ রাঁধে শত্রু পক্ষরে খাওয়াতে হয়, সাত খুন মাপ, সে বেচারাও বন্ধু হয়ে যাবে। রসুনের কুয়াগুলো আবার বের করে নিছি, ঝোলের সাথে ভাত মাখায় রসুনের কুয়া ভরায় গালে দিতে শুধু দেরি, ওদিকে জিবলে আমারে খুঁচা মারে কচ্ছে, আরে বেটা এত দেরি হচ্ছে কি জন্যে, টপা টপ গালে চাইলে মার। তা মাছের টকটা কিন্তু আজকে হেব্বি স্বাদ লাগিছে। তাই এবার বাজার থেকে কাতলা মাছ আনলি এইরকম করে 4 পিস রাইন দেখাতে ভুলে না যেন। ধন্যবাদ।